হ্যালো ফ্রেন্ডস, আপনারা যারা ভূতের গল্প শুনতে ভালোবাসেন, চলে আসুন আমাদের চ্যানেলটিতে। আজ আমরা দিয়েছি শিশির ভেজা কবরস্থান। রাতের গা ছমছমে নীরবতা, তুষার ঝরা শীতল বাতাস বইছে। রাজন, একজন লেখক, তার নতুন বইয়ের কাজ করার জন্য শহর থেকে দূরে নির্জন একটি গ্রামে এসেছে। সেখানে তিনি একটি পুরনো বাড়ি ভাড়া নেন। বাড়িটি কবরস্থানের ঠিক পাশে। জায়গাটি একেবারে নিস্তব্ধ, আর এই নির্জনতা লেখার জন্য আদর্শ মনে হয় রাজনের। প্রথম রাত রাজন জানালার কাছে বসে চা খাচ্ছিলেন। দূরের কবরস্থানে হালকা কুয়াশা জমেছে। হঠাৎ তিনি শুনলেন ফিসফিস শব্দ। প্রথমে ভেবেছিলেন বাতাসের খেলা, কিন্তু শব্দটা ক্রমেই স্পষ্ট হল, অনেকটা অস্পষ্ট কান্নার মত। তার মনে অস্বস্তি হল। এই জায়গাটা বড্ড অদ্ভুত, তিনি মনে মনে ভাবলেন। তবে কৌতূহল সামলে ভোর পর্যন্ত লিখলেন। তারপর প্রথম রাতের কান্না শব্দ। পরের কয়েকদিন একই রকম কাটল। সন্ধ্যার পর থেকে কবরস্থানের দিক থেকে কান্নার আওয়াজ আসত, কখনো শিশু, কখনো নারীর, কখনো বৃদ্ধের। রাজন এক রাতে সাহস করে জানালা দিয়ে কবরস্থানের দিকে তাকালে। ঝাপসা আলোর মতো কিছু দেখলে। মনে হল কবরস্থান থেকে ছায়ার মতো কিছু নড়াচড়া করছে। তারপরই একটি ঘটনা ঘটল। রাজন তার লিখতে থাকা গল্পের খাতায় অদ্ভুত কিছু শব্দ দেখতে পেলে। সেগুলো তিনি লেখেননি। তুমি এখানে এসেছ কেন? তুমি আমাদের কষ্ট বুঝবে না। গা শিরশির করা অনুভূতি নিয়ে তিনি খাতাটা বন্ধ করলেন। পরের দিন রাজন গ্রামের একজন প্রবীণ মানুষ মুকুন্দ দাদুর সাথে কথা বললেন। তিনি জানতে চাইলেন কবরস্থানের ইতিহাস। মুকুন্দ দাদু দীর্ঘশ্বাস ফেলে বললেন, এই কবরস্থানটা অভিশপ্ত। বহু বছর আগে এখানে অনেক লোককে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল। তারা সবাই ছিলেন নিঃস্ব ও অবহেলিত। তাদের আত্মারা শান্তি পায়নি। রাতের শিশির পড়ার সময় তারা কান্না করে। তুমি যদি তাদের বিরক্ত করো, তাহলে তুমি আর ফিরে আসতে পারবে না। এক রাতে রাজন তার গল্পের জন্য গভীরভাবে ভাবছিলেন। তার গল্পে তিনটি চরিত্র ছিল, একটি ছোট মেয়ে, একজন বৃদ্ধ এবং একজন রহস্যময় নারী। হঠাৎই রাজন খেয়াল করলেন তার ঘরে ঠান্ডা হাওয়া বইছে। তার সামনের কাগজের পৃষ্ঠায় অদ্ভুত লেখা ভেসে উঠল, আমরা তোমার গল্পের চরিত্র নয়, আমরা এখানে রয়েছি। আমাদের কথা লিখে গেছ, এখন আমাদের মুক্তি দাও। রাজন ভয়ে কাঁপছিলেন। ঘরের কোনায় তাকিয়ে দেখলেন একটি ছোট মেয়ে দাঁড়িয়ে আছে। তার শরীর সাদা কুয়াশায় ডাক। সে ধীরে ধীরে এগিয়ে এসে বলল, আমার নাম মিনা। তুমি আমাকে তোমার গল্পে বন্দী করেছ। আমি মুক্তি চাই। রাজন বুঝতে পারলেন, তিনি যে গল্প লিখছেন তার চরিত্রগুলো সেই কবরস্থানের মৃত আত্মা। তারা তার কাছে সাহায্য চায়। মিনা জানাল, যদি রাজন তাদের কষ্টের গল্প শেষ করতে না পারে, তবে তারা তাকে এই কবরস্থানে আটকে রাখবে। পরের কয়েকদিন রাজন দিনরাত এক করে তাদের জীবন কাহিনী লিখলেন। প্রতিটি চরিত্রের কান্না, মৃত্যু ও কষ্ট তিনি কাগজে ফুটিয়ে তুললেন। গল্পটি শেষ হতেই হঠাৎ তার ঘরে কুয়াশা ছড়িয়ে গেল। সেই তিনটি আত্মা ধীরে ধীরে মিশে গেল কুয়াশার মধ্যে। পরদিন সকালে রাজন ঘুম থেকে উঠলেন। তার লেখার খাতা খোলা। সেই গল্পটি আর নেই। তবে রাজনের মনে হল, তার জীবনের সবচেয়ে সেরা কাজটি তিনি শেষ করেছে। কিন্তু গল্পটি কোথায় গেল? গ্রামের মুকুন্দ দাদু একদিন তাকে বলেছিলেন, যদি কেউ এই কবরস্থানের আত্মাদের কথা লেখে, তারা সেই লেখাকে তাদের জগতে নিয়ে যায়। রাজন ভয়ে আর সেখানে থাকতে পারলেন না। গ্রাম ছেড়ে চলে যাওয়ার সময় তিনি দেখলেন, কবরস্থানের পাশে একটি নতুন কবর তৈরি হয়েছে। তার নিজের নাম সেই কবরের ফলকে খোদাই করা। এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন।